ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা কুমিল্লা বোর্ড 2022-এর প্রশ্নটি সমাধান করব। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে নেবে। দেখো, এখানে প্রথম প্রশ্ন করা হলো বেগ কাকে বলে। সংজ্ঞাটা হচ্ছে কোনো বস্তু একক সময়ে নির্দিষ্ট দিকের অতিক্রান্ত দূরত্বকে হচ্ছে বেগ বলে। কোনো বস্তুর একক সময়ে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত সরণকে বেগ বলে। নির্দিষ্ট দিকে অতিক্রান্ত সরণকে বেগ বলে, অথবা বিভিন্নভাবে এই সংজ্ঞাটা সংজ্ঞায়িত করা যায়। যেমন সরণের পরিবর্তনের হারকে বেগ বলে, নির্দিষ্ট সময় একক সময় নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্বকে বেগ বলে। যে কোনো একটা সংজ্ঞা লিখলেই হয়ে যায়। এরপরে ধরো খ নম্বর প্রশ্ন হচ্ছে সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত নয় কেন? খুব সিম্পল, দ্রুতি কিন্তু হচ্ছে দিকের উপর নির্ভর করে না, কিন্তু বেগ হচ্ছে দিকের উপর নির্ভর করে। এখন একটা জিনিস যদি হচ্ছে প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করে, সে কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু ম্যাটার করে না, তাকে আমরা কিন্তু হচ্ছে যে কি বলতে পারি, সমদ্রুতি বলতে পারি। কিন্তু সে যদি দিক পরিবর্তন করে কিন্তু প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে, তাও কিন্তু আমি তাকে সমবেগ বলতে পারি না। তাহলে আমরা ব্যাখ্যাটা লিখতে পারি এরকমভাবে যে বেগ একটা ভেক্টর রাশি এবং দ্রুতি একটা স্কেলার রাশি। বেগের মান ও দিক দুইটাই রয়েছে, কিন্তু দ্রুতির শুধু মান রয়েছে। দ্রুতি মূলত বেগের মান। সমবেগ হলে বেগের মান ও দিক উভয় অপরিবর্তিত থাকবে, অর্থাৎ সমবেগ হলে সমদ্রুতি হতেই পারে। আবার বেগের মান অথবা দিক অথবা উভয় পরিবর্তিত হলে তাহলে অসমবেগ বলে। বেগের মান অপরিবর্তিত রেখে দিকের পরিবর্তনেও অসমবেগ হয়, অর্থাৎ এক্ষেত্রে সমদ্রুতি হয় কিন্তু সমবেগ হয় না। তাই সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না। আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে বলি। যেমন ধরো একটা গাড়ি এরকম বৃত্তাকার পথে ঘুরতেছে, সে প্রতি সেকেন্ডে 10 মিটার করে দূরত্ব অতিক্রম করতেছে, সে প্রতি সেকেন্ডে 10 মিটার করে দূরত্ব অতিক্রম করতেছে। যেহেতু সে প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে, অবশ্যই তাকে আমরা কি বলবো, সমদ্রুতি বলবো। কিন্তু সে যেহেতু প্রতি মুহূর্তে দিক পরিবর্তন করতেছে, তাকে কিন্তু আমরা সমবেগ বলতে পারবো না। কিন্তু ধরো একটা জিনিস হচ্ছে এরকম ভাবে চলতেছে যে প্রতি সেকেন্ডে হচ্ছে সেও 10 মিটার দূরত্ব অতিক্রম করতেছে এবং একই দিকে, তাহলে তারে কি আমি সমদ্রুতি বলতে পারবো না? প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে, তাহলে এটা সমদ্রুতি। আবার প্রতি সেকেন্ডে সে যেহেতু দিকের পরিবর্তন করতেছে না, তাহলে এটা সমবেগ। তাহলে এইটা সমবেগ, সেই সাথে সমদ্রুতি, সেই সাথে সমদ্রুতি। সমবেগ হলে সমদ্রুতি মাস্ট হবে। সমবেগ মানে কি? প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের পরিমাণ সেম এবং দিক একই। প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের পরিমাণ যদি একই হয় তখন তাকে আমি তো সমদ্রুতি বলবোই। যেমন এটাকে আমি সমদ্রুতি বলতেছি। এখন দিকের যদি পরিবর্তন হয় তাহলে তাকে আমরা অসমবেগ বলবো, কিন্তু দিকের পরিবর্তন না হলে তাকে সমবেগ বলবো। তাহলে এখানে সমবেগ হওয়ার সাথে সাথে সমদ্রুতি হয়ে গেছে, কিন্তু এখানে সমদ্রুতি হলেও সমবেগ হচ্ছে না। তাহলে আমরা বলতে পারি কি, সমবেগ হলে সমদ্রুতি কনফার্ম, কিন্তু সমদ্রুতি হলেই যে সমবেগ হবে তা কিন্তু কনফার্ম না। গ নম্বর প্রশ্ন দেখো, চিত্র এ এর সাইকেলের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে। এই যে এ সাইকেলের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে, এটা খুব সিম্পল। আদি বেগ কত? 20, শেষ বেগ কত? 0, সময় কত? 30। জাস্ট বসিয়ে দিব। এই যে এস সমান U plus V by 2 whole into T, আদি বেগ হচ্ছে 20, শেষ বেগ হচ্ছে 0, সময় হচ্ছে কত? 30। ক্যালকুলেশন করলে হচ্ছে 300 মিটার। তাহলে এই সাইকেলের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 300 মিটার। ঘ নাম্বারের ক্ষেত্রে দেখো, চিত্র বি এর লেখচিত্র হতে সাইকেলের গতিকালে বেগের বিভিন্ন অবস্থা বিশ্লেষণ করো। এই যে এইটার ক্ষেত্রে হচ্ছে বেগের বিভিন্ন অবস্থা বিশ্লেষণ করতে বলা হয়েছে। এখন তোমরা এখানে একটু খেয়াল করে দেখো, এই যে 0 থেকে 10 সেকেন্ড এই সময়টাতে কিন্তু সরণ হয় নাই, সরণ হলে কিন্তু উপরের দিকে উঠতো। এই ক্ষেত্রে সরণের মান 0, সরণের মান 0 মানে হচ্ছে এই ক্ষেত্রে কি বস্তুটা স্থির আছে, গাড়িটা স্থির আছে। তারপর এই যে 10 থেকে 25 পর্যন্ত, অর্থাৎ ই থেকে এফ পর্যন্ত এই অংশটা খেয়াল করো, একটা সরল রেখা পাওয়া যাচ্ছে। সরল রেখা পাওয়া যাওয়ার মানে কি? সরল রেখা পাওয়া যাওয়ার মানে হচ্ছে এক্ষেত্রে সরণের পরিবর্তন একই হারে হচ্ছে। সরণের পরিবর্তন যেহেতু একই হারে হচ্ছে, তাহলে এই অংশটাকে আমরা বলবো হচ্ছে সমবেগ। এখানে কিন্তু সরণ ভার্সেস সময় একই হারে শুনলে হচ্ছে অনেকে ত্বরণের কাছে চলে যায়। তো বেগ ভার্সেস সময় হলে এটাকে সমত্বরণ বলতাম, কিন্তু এটা সরণ ভার্সেস সময়, তাহলে এইটুকু হচ্ছে সমবেগে যাচ্ছে। আবার দেখো এফ থেকে জি পর্যন্ত, অর্থাৎ 25 থেকে 35 পর্যন্ত এই অংশের ক্ষেত্রে কিন্তু সরণের মান বাড়েও নি কমেও নি। যেহেতু সরণের মান বাড়েও নি কমেও নি, সুতরাং এই ক্ষেত্রে কিভাবে চলতেছে? এই ক্ষেত্রে হচ্ছে স্থির অবস্থায় রয়েছে। আবার জি থেকে এইচ পর্যন্ত এই অংশটা হচ্ছে কিভাবে চলতেছে? সমবেগে চলতেছে। এটাই জাস্ট হচ্ছে আমরা লিখে দিব, আর প্রত্যেকটা অংশে বেগের মানগুলো আমরা বের করে দেখিয়ে দিব। দেখো বি চিত্রে মূল বিন্দু থেকে ই পর্যন্ত অংশ সময়ের সাথে গাড়ির অবস্থান পরিবর্তিত হয় না, অর্থাৎ প্রথম 10 সেকেন্ডে গাড়িটি স্থির থাকে। পরবর্তী 15 সেকেন্ড অর্থাৎ ই থেকে এফ অংশে গাড়িটির সরণ সময়ের সাথে সুষমভাবে বৃদ্ধি পায়, অতএব ইএফ অংশে গাড়ি সমবেগে চলে। এখন ইএফ অংশের ঢাল বের করতে হবে। ইএফ অংশের যে ঢালটা পাবো, অর্থাৎ সরণ ভার্সেস সময় গ্রাফের যে ঢাল, তা বেগ নির্দেশ করে। এইটুকু আমরা বুঝে গেছি সেটা সমবেগে চলে। এখন কত সমবেগে চলে? সমবেগটা বের করার উপায় হচ্ছে ঢাল নির্ণয় করা। তো ঢাল নির্ণয়ের জন্য হচ্ছে দেখো দুইটা বিন্দুর মধ্যে দূরত্ব, এই যে এইখানে হচ্ছে সরণ হচ্ছে 20, এখানে 0, তাহলে 20 মাইনাস 0, আর সময় হচ্ছে কত 25 বিয়োগ 10 অর্থাৎ 15। জাস্ট এই মানগুলো বসিয়ে দাও, এই যে 20 মাইনাস 0 25 মাইনাস 10, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে কত পাচ্ছি 1.33 মিটার পার সেকেন্ড। তারপর এফজি অংশ হচ্ছে গাড়ি স্থির ছিল, সেটা তোমাদেরকে বলেছি। এই যে এফজি অংশে গাড়ির অবস্থানের সময়ের সাপেক্ষে স্থির থাকে, অর্থাৎ উক্ত সময়ের গাড়ির বেগ ভি ইকুয়ালস টু হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। আবার জিএইচ অংশে গাড়িটির সরণ সময়ের সাপেক্ষে সুষমভাবে বৃদ্ধি পায়, অর্থাৎ উক্ত অংশে গাড়ির সমবেগ প্রাপ্ত হয়। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা সমবেগের ক্ষেত্রে দেখি, এই যে জি আর হচ্ছে এইচ, শেষ বেগ হচ্ছে 30, আদি বেগ হচ্ছে শেষ সরণ হচ্ছে 30, আদি সরণ হচ্ছে 20, আর সময়গত 35 থেকে 45 পর্যন্ত 10। তাহলে এই ক্ষেত্রে ঢালটা হচ্ছে, এই ক্ষেত্রে যে ঢালটা হচ্ছে সেটা হচ্ছে 1 মিটার পার সেকেন্ড। তাহলে প্রত্যেকটা অংশের ক্ষেত্রে হচ্ছে যে আমরা বেগের মান কত সেটা বের করে দেখিয়েছি। আমাদের প্রশ্নে কিন্তু এটাই চেয়েছে যে বি এর লেখচিত্র হতে সাইকেলের গতিকালে বেগের বিভিন্ন অবস্থা বিশ্লেষণ করো। ও থেকে ই পর্যন্ত গাড়ি স্থির ছিল, ই থেকে এফ পর্যন্ত সমবেগে চলেছে, এফ থেকে জি পর্যন্ত স্থির ছিল, জি থেকে এইচ পর্যন্ত সমবেগে চলেছে। কখন কত সমবেগে চলেছে সেটা আমরা ক্যালকুলেশন করে দেখিয়েছি। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি খুব দ্রুত বইটি সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।